ইয়া আল্লাহ, হাদির জন্য তুমি জান্নাতুল ফেরদাউস দান করো।
ওসমান হাদির এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত, একদম টপ টু বটম সবাই যেন গ্রেপ্তার হয়।
ওসমান হাদির মতো লোককে মারলে বাংলাদেশের সর্বোচ্চ শাস্তি পেতে হবে।
দিল্লির প্রেসক্রিপশনে গত ষোলো বছর এই দেশ চালিয়েছে আমাদের ফ্যাসিস্ট সরকার।
এরকম ঘটনা যেন আর দ্বিতীয়বার বাংলাদেশে না ঘটে, সন্ত্রাসীদের অবশ্যই আইনের আওতায় এনে কঠোর কঠোর ব্যবস্থা নেওয়া হয়।
যারা হত্যা করেছে তাদেরকে অতি দ্রুত খুঁজে বের করবেন এবং খুঁজে বের করে তাদেরকে সর্বোচ্চ শাস্তির আওতায় আনবেন, যাতে এরকম ন্যাক্কারজনক ঘটনা আর বাংলাদেশে না ঘটে।
শরীফ ওসমান হাদি অল্প অকাল বয়সেই মৃত্যুবরণ করেছে, কিছু সন্ত্রাসীদের হাতায় গুলিতে মারা গেছে। আমি চাই সরকারের কাছে এটা সুস্থ তদন্ত করে একটা বিচার হোক।
আমরা জানি যে সে একজন জুলাই যোদ্ধা ছিল।
সকল দেশবাসীর কাছে হাদির জন্য দোয়া কামনা করছি।
গুলিতে যে উনি শহীদ হয়েছেন, আমরা সরকারের পক্ষে দাবি জানাচ্ছি যে যেন এই সন্ত্রাসীদের ধরে অতি দ্রুত বিচারের আওতায় আনা হয়।
মাহমুদুলের কাছে
Inqilab moncho এর মুখপাত্র শরীফ ওসমান বিন হাদি সন্ত্রাসীদের গুলিতে শহীদ হওয়ায় তার আত্মার মাগফিরাত কামনায় শোকসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম এর রাজৈর উপজেলা শাখার কার্যালয়। এ সময় রাজৈর উপজেলার বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের সাংবাদিক সদস্যগণ উপস্থিত ছিলেন।
দিল্লির প্রেসক্রিপশনে গত ষোলো বছর এই দেশ চালিয়েছে আমাদের ফ্যাসিস্ট সরকার। আবার সেই ধরনের কোনো ফ্যাসিস্ট সরকারকে আমরা এই দেশে আসতে দিব না। আমরা বাক স্বাধীনতা পেয়েছি এই বাঙালি অনেক রক্তের বিনিময়ে, এই জুলাই অভ্যুত্থানের বিনিময়ে। হ্যাঁ, এই স্বাধীনতা কোনোভাবেই ভুলুণ্ঠিত হতে দেওয়া যাবে না। আর আপনারা যারা এখানে রয়েছে, আপনারা জানেন দিবালোকে একজন মানে কি বলবো আপনার শহীদ ওসমান বিন হাদি জুমার নামাজের পর তিনি যখন দুপুরে লাঞ্চ করবেন এবং তার লোকজন নিয়ে তিনি জনসংযোগ করবেন ঢাকা আটে, তাকে যেইভাবে তাকে দিনে দিবালোকে হত্যা করা হয়, সেই হত্যার পর কিভাবে এই দেশের আসামি এই দেশ থেকে পালিয়ে যায়, স্বরাষ্ট্র উপদেষ্টা কেন সঙ্গে সঙ্গে প্রত্যেকটা বর্ডার সিলগালা করে দিল না কেন? একটা লোক বের হতে পারবে না। এই দেশে বিচারহীনতা নাকি এই দেশে আসামিকে পালিয়ে যাওয়ার জন্য মানে তারা পথ পেয়েছে, এটা হলো সবচেয়ে বড় ব্যাপার। আমি আমাদের প্রধান অতিথি রয়েছেন, আমি এই এই বিষয়টাকে আমি স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যর্থতা বলবো না, এটার সাথে স্বয়ং অন্তর্বর্তী সরকার জড়িত। তাহলে তাদের উচিত দ্রুত এই আসামিদেরকে গ্রেপ্তার করা এবং এই শরীফ ওসমান হাদির মতো লোক যাকে দিনে দুপুরে প্রকাশ্যে হত্যা করা হয়। আজকে আপনারা দেখেন, আপনার খুলনাতে আপনার মতলেব শিকদার নামে একজনকে, তাকে এনসিপির সম্ভবত সভাপতি ওই খুলনা, তাকে গুলি করে মারা হয়েছে। এইভাবে যদি আপনার মব হতে থাকে, এইভাবে যদি সন্ত্রাসীরা আপনাদের হাতে অস্ত্র নিয়ে ঘুরে বেড়ায়, আজকে আমাদের প্রার্থী রয়েছেন, আরেক প্রার্থী, একজন প্রার্থীকে তো হারিয়েছি আমরা অলরেডি, এরকম ভাবে তো প্রার্থীরা অনিরাপদ এই দেশে।
ওসমান হাদির মতো লোকরে মারলে বাংলাদেশের সর্বোচ্চ শাস্তি পেতে হবে। ঠিক। এটি আমাদের আজকে অনেক কষ্টের সাথে বলতে হয়। তিনি কিন্তু আমরা দেখছি তার নির্বাচনী এরিয়া ক্যাম্পেইনে সে রিক্সা করে ক্যাম্পেইন করছে, সে মানুষের টাকা দিছে, ওই টাকা সে খরচ করছে, তার কোনো ব্যাংক ব্যালেন্সও নাই, তার গাড়ি নাই, বাড়ি নাই, সাধারণ একজন মানুষ। তার অপরাধী সঠিক এবং সত্য কথা জাতিরকে বলছে, এটাই তার ভুল। আমি তার আত্মার মাগফিরাত কামনা করি, আর সে যেন বেহেশতবাসী হয় সেই কামনা করি।
আমরা সবাই শোকাহত বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের সদস্যরা। এই যে যে আজকে একটা ঘটনা হয়েছে, শরীফ ওসমান বীর হাদি সন্ত্রাসীর গুলিতে নিহত, এরকম ঘটনা যেন আর দ্বিতীয়বার বাংলাদেশে না ঘটে, সন্ত্রাসীদের অবশ্যই আইনের আওতায় এনে কঠোর কঠোর ব্যবস্থা নেওয়া হয়, যাতে ভবিষ্যতে এই ধরনের সন্ত্রাসী কার্যকলাপ করা কেউ সাহস না দেখাতে পারে। এই জন্য আজকে আমরা এই দোয়ার আয়োজন করেছি। এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই তার রুহের আত্মার মাগফিরাত কামনা করবেন।
আমরা এমন এক সম্পদকে হারিয়েছি, এমন এক সূর্য সন্তানকে হারিয়েছি, এমন এক অল্প বয়সী ক্ষণজন্মা নেতাকে হারিয়েছি, যিনি আমাদেরকে দেখিয়ে দিয়েছেন আসলে জীবন শুধুমাত্র কোনো মানুষের দালালি করা নয়, জীবন মানে ভীতু কাপুরুষের মতো ঘরে বসে থাকা নয়, বরং জীবন হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, লড়াই করে যাওয়া, চোখের উপর চোখ রেখে বলা এটাই সত্য, এটাই সত্য।
ঠিক।
ওসমান হাদি আমাদের সেটা দেখিয়ে দিয়েছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় বন্ধুরা, ওসমান হাদি খুবই অল্প বয়সী একটা মানুষ। আমি সুকান্তর কথা বলতে চাই। সুকান্ত একটা তার কবিতার লাইনে বলেছিল, আমি আমি আশি বছরের এক যুবককে দেখেছি, আবার আমি পঁচিশ বছরের এক বৃদ্ধকে দেখেছি, কিন্তু ওসমান হাদি মাত্র বত্রিশ বা তেত্রিশ বছর বয়সে সে দেখিয়ে দিয়েছে যে তারুণ্যের জয়গান গেয়ে গেছে, গিয়ে তিনি দেখিয়ে দিয়েছেন যে আসলে বাংলাদেশের যে যুবক, বাংলাদেশের যে তরুণ সমাজ, তারা কতটা সাহসী, কতটা শক্তিশালী। তিনি চোখে চোখ রেখে দেখিয়ে দিয়েছেন যে আসলে জীবন মানে কোনো কোনো শৃঙ্খলা আবদ্ধ হতে হওয়া নয়, বরং দৃঢ় কণ্ঠে প্রতিবাদ করে যাওয়া। প্রিয় বন্ধুরা, ওসমান হাদি আমাদের মাঝে চলে গিয়েছেন, আমাদের মাঝ থেকে চলে গেছেন ঠিক আছে, কিন্তু তার সত্তা, তার আদর্শ আমাদেরকে ধারণ করতে হবে।
তুমি বলবো।
আমরা চাই এই ওসমান হাদির এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত, একদম টপ টু বটম সবাই যেন গ্রেপ্তার হয়।
অকাল মৃত্যুতে শোক আহত পরিবারকে মফস্বল সাংবাদিক ফোরাম রাজৈর উপজেলা শাখার পক্ষ থেকে আমরা সমবেদনা জানাচ্ছি। তার দোয়া ও মাহফিল অনুষ্ঠানে আমরা এখানে হাজির হয়েছি। তো যাই হোক, হাদির বিরহী আত্মা আমরা কামনা করছি যাতে আল্লাহ তাকে বেহেশত নসিব করে, শহীদি মর্যাদা দেয় এবং তার পরিবার যাতে শোকাহত পরিবারকে আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দান করুক। আর সকল দেশবাসীর কাছে হাদির জন্য দোয়া কামনা করছি।
কেউ যদি কোনো অন্যায় করে, ভুল ভ্রান্তি করে, তার জন্য দেশের আইন আছে, দেশের নিয়ম আছে, দেশের প্রশাসন আছে, কেউ এভাবে আইন হাতে নিতে পারে না। তাই এমন একটি দৃষ্টান্তমূলক বিচার হওয়া উচিত যাতে বাংলাদেশের আর কেউ যেন এরকম দুঃসাহস না দেখায়।
আমরা যাদেরকে জাতির বিবেক বলি, সেই সাংবাদিক বন্ধুরা তাদের অত্যন্ত প্রিয় মানুষ শহীদ শরীফ ওসমান হাদির রুহের মাগফিরাতের জন্য এই দোয়ার আয়োজন করেছে। ইয়া আল্লাহ, আমরা হাদির জন্য দোয়া করছি, রব্বুল আলামিন হাদিকে তুমি প্রকৃত শহীদ হিসাবে কবুল করে নাও। ইয়া আল্লাহ, হাদির জন্য তুমি জান্নাতুল ফেরদাউস দান করো। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তার আপনজন যারা দুনিয়াতে আছে, একটা বাচ্চা আছে রব্বুল আলামিন, তাকে তুমি তোমার প্রিয় বান্দা হিসেবে কবুল করে নাও। তার স্ত্রী আছে, তার আপনজন আছে, তাদেরকে এই শোক সহ্য করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, এক হাদির জীবনের বিনিময়ে যাতে আরো হাজার হাজার প্রতিবাদী হাদি দুনিয়াতে জন্ম নেয়, রব্বুল আলামিন এমন মেধা, এমন প্রতিভা তুমি এই প্রতিবাদী কণ্ঠের মধ্যে ঢুকিয়ে দিও। রব্বুল আলামিন তুমি আমাদের দোয়া মোনাজাতকে কবুল করে নাও।